সোশ্যাল মিডিয়া থেকে হঠাৎ উধাও হয়ে গেছে জনপ্রিয় কনটেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফি। তার অফিসিয়াল ফেসবুক পেজটিও আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এমন পরিস্থিতিতে ভক্ত ও অনুসারীরা দ্বিধায় পড়ে গেছেন, কোথায় গেলেন কাফি? গত ফেব্রুয়ারিতে একুশে বইমেলায় কাফির লেখা বই প্রকাশের পর থেকেই বিভিন্ন বিতর্কে জড়িয়ে পড়ে তার নাম। এর মধ্যে পটুয়াখালীতে তার গ্রামের বাড়িতে অগ্নিসংযোগের ঘটনা ঘটে, যার জন্য স্থানীয় কিছু আওয়ামী লীগ কর্মীকে দায়ী করা হয়। ঘটনার প্রতিবাদে সোচ্চার হন কাফি, যার পরিপ্রেক্ষিতে কয়েকজন ছাত্রলীগ কর্মী গ্রেপ্তারও হন। এরপর আলোচনায় আসেন কাফি, যখন তিনি ফেসবুকে নিজের এক মাসে আটত্রিশ লাখ টাকা আয়ের স্ক্রিনশট শেয়ার করেন। তবে এই ঘটনা কিছুদিন পর থেকে গায়েব হয়ে যান কাফি। তার ফেসবুক অ্যাকাউন্ট বা পেজ নেই কোনো আপডেট, নেই কোনো পোস্ট।